এর আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম 14 বা 15 তারিখ অর্থাৎ গত সপ্তাহে এনটিআরসিএ এর পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশের ফলাফল প্রকাশ হতে পারে, কিন্তু আজকে পর্যন্ত আবির, মিস্টার আবির, পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশ প্রকাশ হয়নি।
Sir,
তো আসলে এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, যদিও এইখানে আমার করার কিছুই ছিল না বা আমাদের তো আর করার কিছু নেই, কারণ আমরা হলাম ছোটোখাটো মানুষ।
we can keep that people update.
Update তথ্যটা দিতে পারি, আমরা যখন বিভিন্ন সোর্স থেকে যে তথ্য পাই সেই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, তো আজকে আমরা এই এনটিআরসি এর পঞ্চম গণবিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বরাবরের মতোই আপনাদের সাথে এস এম উসমান, নন ক্যাডার 36তম বিসিএস, এবং আমার সাথে আছেন আপনাদের সবার প্রিয় মিস্টার আবির। তো মিস্টার আবির, আমরা এখন পর্যন্ত নিউজ সোর্সটা আমরা দেখাবো। আচ্ছা, আমরা আগে একটু নিউজ সোর্সটা দেখিয়ে নিই। তো এই নিউজ সোর্সটা মনে হয় আপনারা সবাই দেখছেন, তারপরেও আমরা এই নিউজ সোর্স এবং আদার্স কিছু সোর্স থেকে আমরা তথ্য নিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো সেটা হলো যে পঞ্চম গণবিজ্ঞপ্তির এনটিআরসি এর কাছে যে কার্যক্রম বা এনটিআরসি এর যে নিজস্ব কার্যক্রম, অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন অর্থাৎ ভিআর ফর্ম এবং জাল সনদপত্র বাছাই, মোটামুটি 22 জনের মতো জাল সনদ,
জি স্যার, আমরা 22 বা 23 জন স্যার।
22 বা 23 জন, এবং এর ভিতরে আবির একটু দুঃখজনক, এর ম্যাক্সিমামটা হচ্ছে আমার বরিশালের। তো যাই হোক, তো এখন বিষয়টা হলো যে এনটিআরসি তাদের কার্যক্রম পুরোপুরি গুছিয়ে নিয়ে আসছে। এখন গত সপ্তাহে এটা প্রকাশ হয়নি, যেই কারণে সেই একই কারণে এটা এখন ডিলে হচ্ছে। অর্থাৎ গত সপ্তাহ পর্যন্ত এটার মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ওনার কাছে শিক্ষা মন্ত্রণালয়টাকে রেখেছিলেন। তো শনিবার যখন নতুন করে দপ্তর পুনর্বন্টন করা হয় উপদেষ্টাদের মধ্যে, তখন নতুন একজন শিক্ষা উপদেষ্টা আসে। তো এখন স্বাভাবিকভাবেই এনটিআরসি এর সচিব স্যার এবং চেয়ারম্যান স্যারের বরাত দিয়ে আমরা যে নিউজগুলো পেলাম, সেই নিউজগুলোর সার কথাটা হলো, আপনারা নিউজটা একটু দেখে নিতে পারেন, সেটা সার কথাটা হলো যে তারা আজকে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে অনুমতি চেয়েছেন, আনুষ্ঠানিকভাবে অনুমতি চেয়েছেন। এখন এনটিআরসি এর সচিব স্যার এবং এনটিআরসি এর চেয়ারম্যান স্যার ওনাদের বক্তব্যটা হলো, যেহেতু নতুন শিক্ষা উপদেষ্টা, তিনি এই বিষয়টা সম্পর্কে একটু জানতে পারেন বা এই বিষয়টা সম্পর্কে একটু জানতে চাইতে পারেন, তো স্বাভাবিক এটা নতুন যেহেতু আসছেন এটা চাইতে পারেন। তবে হ্যাঁ, আরও বলেন মন্ত্রণালয় এবং মন্ত্রণালয়ের সাথে একটা সভা হতে হবে।
এক্স্যাক্টলি
তো শিক্ষা উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে একটা সভা হবে, সেই সভার পরে আসলে আনুষ্ঠানিকভাবে জানা যাবে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির ফল কবে প্রকাশিত হবে।
তো হবে।
তো আমরা শিক্ষার্থীদের উদ্বিগ্নতাটা বুঝি, আমরা শিক্ষার্থীদের এই মানে অস্থিরতার মুহূর্তটা বুঝি।
অস্থিরতা।
আসলে সত্যি কথা বলতে কি যে সমস্ত চাকরি প্রাপ্তির মধ্যে আবির এই সময়টুকুই আসলে খুব মানে একটা অস্বস্তিকর মুহূর্ত। যাদের একদমই নতুন চাকরি বা যাদেরই একদম প্রথম চাকরি, একদমই ধৈর্যের চরম একটা পরীক্ষা।
হুম। ধৈর্য। পরীক্ষা স্যার।
ওই জন্য একটা গল্প বলি না যে তোমাদেরকে, যে একজন লোক আল্লাহর কাছে ধৈর্য চাইতেছে, হে আল্লাহ ধৈর্য দাও, ধৈর্য দাও, এখনই দাও না কেন? তো আমাদের এই পরীক্ষার্থীদের অবস্থা হচ্ছে এরকম যে মোটামুটি 22 জন ছাড়া বাকি সবার নিশ্চিতভাবে হয়ে যাচ্ছে পুলিশ ভেরিফিকেশন। যারা সাবমিট করেনি তারা ইচ্ছা করে হয়তো বা সাবমিট করেনি, গুরুত্ব দেন নাই বা তাদের এই চাকরিটা হবে না, কিন্তু বাকি যারা করছেন তারা ইনশাল্লাহ সবারই চাকরি হয়ে যাচ্ছে।
সাবমিট করেন নাই বা গুরুত্ব দেন নাই, ব্যক্তিগত চয়েস।
কিন্তু ওই যে আল্লাহ ধৈর্য দাও, ধৈর্য দাও, তো এটা আমাদের একটা চরম ধৈর্যের পরীক্ষা। আর ধৈর্যের পরীক্ষা সবসময় মিষ্ট হয়, যদিও ধৈর্যটা তিক্ত কিন্তু তার ফলটা মিষ্টি। তো সুতরাং এটা নিয়ে একটু কি করবেন আর একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ খুব ভালো কোনো খবর চলে আসবে। তো এই সপ্তাহে বাকি যে কয়দিন আছে এই কয়দিনে যদি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় যদি সবার অনুমতি দেন তাহলে হয়তো বা এনটিআরসি সভা করতে পারে। তো সভা করার পরপরই আশা রাখি তিনি হয়তো বা কিছু নির্দেশনা দিতে পারেন। তবে আমার কাছে যেটা মনে হয় যে সেই নির্দেশনাগুলো ফলটা আরো ভালোভাবে কিভাবে প্রকাশ করা যায় সেটার জন্য হবে, হয়তো ডিলের জন্য হবে না।
হুম।
মানে ফলটা এই পরামর্শ বা ওনার নির্দেশনা হয়তো বা ফলটাকে ডিলে করবে না।
জি স্যার।
তো মোটামুটি ভরসা রাখুন, আশা রাখুন। আর ওই নিশ্চিত করে বলতে কি ভাই, একদম ডেফিনেট করে যখন আপনারা বলেন তখন আমি একটা তারিখ বলে দিই, তখন আমার নিজের কাছেও ফলটা যখন প্রকাশ হয় না তখন আমার নিজের কাছেও একটা মানে আস্থার সংকটে পড়ে যায়।
হুম হুম হুম। করে দিন।
আর তো আশা রাখি এই মাসের মধ্যেই আপনারা ফল পেয়ে যাবেন। আর আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ঘোষণা, আপনাদের 1 সেপ্টেম্বর থেকে আমাদের এনটিআরসি এর 19তম এবং 18 প্রাইমারি ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। আবির, এই বিষয়টা তুমি একটু বলো।
স্যার, আমরা খুবই গোছানোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য একটা ভিডিও বানাইছি অলরেডি, যে আসলে স্টুডেন্টরা কি করতে হবে।
অলরেডি। হ্যাঁ,
স্যার, আপনি ওই ভিডিওতে খুব সুন্দরভাবে দিক নির্দেশনা দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে আসলে ভুলে যাওয়ার প্রবলেমটা যাদের আছে বা সবাই আছে, তো মুখস্থ করার দরকার নেই, আপনি প্র্যাকটিস করেন, কিভাবে প্র্যাকটিস করে মনে রাখা যায় ওই সম্পর্কে দিক নির্দেশনা দিয়েছেন স্যার। তো আশা করি আমাদের সাথে থাকলে হয়তো বা হ্যাঁ ভালো কিছু আশা করবে স্যার, আপনার নির্দেশনায় স্যার ভালো কিছুই আশা করবে স্যার।
শিক্ষার্থীরা ভালো কিছু, ভালো কিছু আমি এবং আমার গ্রুপের, আমার টিমের নির্দেশনা, কারণ আমরা তো শুরু থেকেই আমরা আমাদের সে বিশ্বাসের যে
আপনি যদি একটা বিশাল একটা প্রবলেমের সলিউশন দিয়েছেন ছিলেন যে কিভাবে আসলে মুখস্থ করার প্রবলেম থেকে বেরিয়ে আসা যায়, তো আশা করি ওই ভিডিওটা আছে এখনো আমাদের, দেখে আরেকবার অনুরোধ রইল।
বেরিয়ে আসা যায়, হ্যাঁ বেরিয়ে আসা যায়, হ্যাঁ এটা আছে, দেখার অনুরোধ রইল। এবং একই সাথে আপনাদেরকে অন্তত এইটুকু আপনারা বোঝার চেষ্টা করবেন যে আসলে আপনাদেরকে নিয়ে, আপনাদের ক্যারিয়ার নিয়ে বা আপনাদের ভবিষ্যৎ নিয়ে খেলার মতো অধিকার কিন্তু আবির আমাদের কারোরই নেই।
না, কেউ কারণ নেই স্যার।
আমরা যারা স্ক্যাম করি বা আমরা যারা কমার্শিয়ালি চিন্তা ভাবনা করি, আসলে তাদের এই বিষয়গুলোতে তো একটু আরেকটু মানবিক হওয়া উচিত, আরেকটু সিরিয়াস হওয়া উচিত।
সিরিয়াস।
তো যাই হোক, তারপরেও আমি মনে হয় এতদিন আপনাদেরকে বোঝাতে পেরেছি যে যেহেতু আমি নিজে একজন শিক্ষক, আমার বাবাও একজন শিক্ষক ছিলেন, তো স্বাভাবিকভাবেই আপনারা স্ক্যাম বা আপনাদের সাথে কি বলবো আবির, এটাকে দুর্নীতি বা এটা করাটা আসলে আমার বিবেক সাড়া দেয় না। আমি সবসময় যেভাবে পড়ে আসছি বা যেভাবে আমি এতগুলো চাকরি পেয়ে আসছি বা আমার এতদিনের পড়ানোর অভিজ্ঞতা, আমি সেখান থেকে আপনাদের বলার চেষ্টা করি। তো যারা আগ্রহী হবেন আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, সেখানে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।